নিতুর সাথে সারাদিনের নতুন একটি পর্বে আপনাদের সকলকে আবারও welcome. আজকে কিন্তু আমি চলে এসেছি ব্যারাকপুরে মা অন্নপূর্ণার মন্দিরে। এই মন্দিরটি সম্পর্কে মোটামুটি অনেকেই হয়তো জানেন, আবার কেউ কেউ হয়তো জানেন না। এই মন্দিরটি কিন্তু পুরোপুরি কিন্তু দক্ষিণেশ্বরে যে মায়ের মন্দির রয়েছে সেই রকমই কিন্তু ডিটো। তো এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, এই মন্দিরে ভোগ প্রসাদের কি ব্যবস্থা রয়েছে, তার টিকিট মূল্য কত রয়েছে, সমস্ত ডিটেলস খুঁটিনাটি তথ্য বলতে পারেন সবটা আমার ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, এনজয় করুন, মাকে দর্শন করুন, মায়ের কাছ থেকে সবাই আশীর্বাদ নিয়ে নিন। আর আমি তো নেবই, আর আপনারা আমাকে আশীর্বাদ করতে কেউ ভুল করবেন না। আর আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমার চ্যানেলটির। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে নিজেদের মতামত কমেন্ট সেকশনে জানাতে কেউ ভুল করবেন না। তো চলুন আগে দেখে নিই আপনারা এখানে কিভাবে আসবেন।
এখন ঘড়িতে বাজে 9:45 মতো, আর আমি কিন্তু ব্যারাকপুর চলে এসেছি। আর ব্যারাকপুরের এই বাইরে বেরিয়ে এসে এখান থেকে কিন্তু অটো নেব, দেখি অটো কোথা থেকে পাওয়া যায়, তারপরে কিন্তু যাব কিন্তু মা অন্নপূর্ণার মন্দিরে। তো চলুন যাওয়া যাক। মা অন্নপূর্ণা মন্দিরে যাওয়ার জন্য ডাইরেক্ট অটো কিন্তু যায় না, তো এখান থেকে অটো নেব, গভর্নমেন্ট স্কুলের পর্যন্ত যাব। ওখানে নামার পরে ওখান থেকে পায়ে হেঁটে বা অটো টোটো করে আবার যেতে হবে। তো চলুন আগে গভর্নমেন্ট স্কুলের জন্য অটোটা নিয়ে নিই। ব্যারাকপুর স্টেশনের বাইরে কিন্তু অনেকগুলো কিন্তু অটো স্ট্যান্ড রয়েছে, তো পরপর সব একটা করে অটো স্ট্যান্ড রয়েছে। তো আমি ঠিক এখানে জানি না, তো এখানে জিজ্ঞাসা করে করে আমি যাচ্ছি। তো অন্নপূর্ণা মন্দিরে যাওয়ার জন্য একদম লাস্টের যে অটো স্ট্যান্ডটা রয়েছে সেখান থেকে অটো নিতে হবে। ওখান থেকে বললো যে গভর্নমেন্ট স্কুল পর্যন্ত যেতে হবে, তারপরে গিয়ে ওখান থেকে আবার হেঁটে বা অটো রিক্সায় করে আবার যেতে হবে। ব্যারাকপুর স্টেশনটা হচ্ছে এদিকে, আর এদিক থেকে অটোতে করে এসে এখানটায় নামিয়ে দিল। এটা হচ্ছে গভর্নমেন্ট স্কুলের এখানটায় নামিয়ে দিল, আর রাস্তাটার ওদিকটায় নামিয়ে দিয়েছিল, ওখান থেকে ক্রস করে এপাশে আসলাম। আর এই যে গলি রাস্তাটা চলে যাচ্ছে এই দিক দিয়ে গেলেই কিন্তু অন্নপূর্ণা মন্দির। আর এখান থেকে টোটো নেব। আর ব্যারাকপুর স্টেশন থেকে এই পর্যন্ত আসতে ভাড়া লাগলো 10 টাকা করে মাথা পিছু। তো চলুন এখান থেকে টোটো নিই, আর টোটোতে কত নিচ্ছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো, কতক্ষণ সময় লাগছে সেটাও জানাবো। ব্যারাকপুর স্টেশন থেকে এখানে আসতে টাইম লাগলো 5 মিনিট মতন অটোতে। আমি টোটো নিয়ে নিয়েছি এখান থেকে, আর টোটোতে কিন্তু মাথা পিছু ভাড়া লাগছে 10 টাকা করে। তো খুব বেশি টাইম কিন্তু লাগছে না, ব্যারাকপুর স্টেশন থেকে অল্প রাস্তা, একদম অল্প রাস্তা। তো রাস্তার ডিটেলসটা তো আমি আপনাদেরকে দিলাম, এবার যাবো গিয়ে মন্দিরের ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করব।
তো এটাই কিন্তু মা অন্নপূর্ণা মন্দিরের কিন্তু একদম কিন্তু সামনেটা, এটাই হচ্ছে একদম এন্ট্রি যে গেটটা, এটা হচ্ছে সেটা। তো চলুন এবার ভেতরে ঢুকবো আর মন্দিরটাও দর্শন করব, মাকেও দর্শন করব। আর আমি এখানেই ফার্স্ট টাইম এসেছি, আপনারা এর আগে কারা কারা এসেছেন অবশ্যই আমাকে জানাবেন। তো চলুন ভেতরে। মন্দিরের বাইরে কিন্তু পুজোর সামগ্রী কিন্তু বিক্রি হচ্ছে, আপনারা চাইলে কিন্তু পুজোর সামগ্রী নিয়ে তারপরে কিন্তু মন্দিরে যেতে পারেন, পুজোও দিতে পারেন। আমি এখান থেকেই ফুল টুল নিয়ে নিলাম। এই মন্দিরটি দেখলে কিন্তু মনেই হবে যে দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে রয়েছি, কিন্তু এটি হচ্ছে ব্যারাকপুরে অবস্থিত মা অন্নপূর্ণার মন্দির। আজকে আমি এখানে চলে এসেছি এবং এই মন্দিরের সমস্ত ডিটেলসটা আপনাদেরকে বলবো। তার আগে বলি, এই মন্দিরটা কিন্তু তৈরি করা হয়েছিল 1875 সালে। পুরো দেখে কিন্তু মনে হচ্ছে যে দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে রয়েছি। তো চলুন পুরো মন্দিরটা আপনাদেরকে ঘুরে দেখাবো আর তার সাথে সাথে এই মন্দিরের সমস্ত ডিটেলসটাও আপনাদের সাথে শেয়ার করব। তো মন্দিরের এটা হচ্ছে একটা সাইড, যেটা এন্ট্রির সময় আপনারা দেখছেন। আর মন্দিরে যদি আপনাদেরকে ঢুকতে হয় পুজো দেওয়ার জন্য, সেই রাস্তাটা হচ্ছে এই সাইডটা। আর পুজোর সামগ্রী আপনারা মন্দিরের সামনে মানে বাইরেটাও পেয়ে যাবেন, আবার যদি চান যে বাড়ির থেকে নিয়ে আসবেন সেটাও নিয়ে আসতে পারেন। তো সামনেই যে স্ট্যাচুটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জগদম্বা দেবীর স্ট্যাচু কিন্তু এখানটায় কিন্তু করা রয়েছে। আর এই মন্দিরের দেখাশোনা মানে ওনাদের বংশধররাই কিন্তু এখনও দেখাশোনা করছেন। আর এটা হচ্ছে মন্দিরে ঢোকার কিন্তু মানে গেট, এই সিঁড়ি দিয়ে উঠে তারপরে কিন্তু মন্দিরে পুজো দিতে হবে। আর মন্দিরের ঠিক অপোজিটে ওই সাইডটাতে ওখানে কিন্তু রয়েছে মন্দিরের অফিস ঘর। আপনাদেরকে তার আগে একটা ছোট্ট ইনফরমেশান দিই, এই মন্দিরে ভিডিও করার জন্য কিন্তু আপনাদেরকে পারমিশন করাতে হবে। পারমিশনের কিন্তু চার্জ রয়েছে আলাদা আলাদা। এই যে অফিস ঘরটা আপনাদেরকে দেখাবো, এখান থেকেই কিন্তু আপনাদেরকে ভিডিওর জন্য কিন্তু পারমিশন করাতে হবে। যেখান থেকে আপনারা ভোগের কুপন নেবেন ওখান থেকেই ভিডিওর জন্য পারমিশন করাতে হবে। তো চলুন আপনাদেরকে অফিস ঘরটা ঘুরে দেখাচ্ছি। আমি কিন্তু রয়েছি একদম অফিস ঘরের সামনে, আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই মন্দিরের অফিস ঘর। তো এখান থেকে আপনারা কিন্তু সমস্ত রকম ইনফরমেশন পেয়ে যাবেন। ক্যামেরার জন্য যদি আপনাদেরকে পারমিশন করাতে হয় এখান থেকেই করাতে হবে। এমনকি কিন্তু খাবারের যে কুপন ভোগ প্রসাদের, সে তার কুপনও কিন্তু এখান থেকে পাবেন। এবার আপনাদেরকে বলি যে ক্যামেরার জন্য চার্জ কত লাগছে এখানে। তো ক্যামেরার জন্য চার্জ লাগছে 1 ঘন্টার জন্য 500 টাকা আর 2 ঘন্টার জন্য 1000 টাকা, এরকম করে আলাদা আলাদা করে কিন্তু চার্জ কিন্তু রয়েছে।
আর মানে ভোগের জন্য যে কুপন রয়েছে সেই কুপন আমি কেটে নিয়েছি, সেই কুপনটা হচ্ছে এটা। আর এর জন্য লেগেছে হচ্ছে মাথা পিছু 120 টাকা করে লেগেছে ভোগের কুপন চার্জ। তো চলুন বাদ বাকি মন্দির চত্বরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানে কিন্তু খাবার জলের ব্যবস্থা রয়েছে খুব সুন্দর। আর দক্ষিণেশ্বরের মন্দিরে আমরা যেটা দেখি মায়ের মন্দিরে, যে সাথে সাথে কিন্তু বাবারও অনেকগুলো মন্দির রয়েছে। এখানেও কিন্তু আপনাদেরকে আমি যদি একটু দেখাই, দেখুন পরপর কিন্তু এখানে কিন্তু ভোলেনাথের মন্দির কিন্তু রয়েছে, একদম দক্ষিণেশ্বরের ডিটো এখানেও কিন্তু রয়েছে। আর পুজো আমার দেয়া হয়ে গেছে, মায়ের মূর্তি, মায়ের মুখ দর্শন, মাকে দর্শন সবটাই আপনাদের সাথে আমি করব, দেখাবো আপনাদেরকে। তো তার আগে চলুন মন্দিরটা পুরোটা ঘুরে দেখাই। আর আরও একটা ইনফরমেশন, এই মন্দিরের খুব কাছেই কিন্তু রয়েছে রানী রাসমণি ঘাট। তো সম্ভব হলে সেখানেও আপনাদেরকে নিয়ে যাব। সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। তো টোটাল একটু আগে আপনাদেরকে যেটা বললাম, ভোলেনাথের মন্দির কিন্তু রয়েছে 6টা, এদিকে 3টে আর এদিকটাও কিন্তু 3টে রয়েছে। মন্দিরের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, একদম শান্ত নিস্তব্ধ নিরিবিলি একটা পরিবেশ। অফিস ঘরের সাইড দিয়ে যে ছোট ছোট ঘরগুলো রয়েছে, আর রুম নম্বর এই যে 11, 12 ওদিক দিয়েও সব কিন্তু রয়েছে। এখান দিয়ে কিন্তু লোক কিন্তু বসবাস করে, লোক কিন্তু থাকে। জগদম্বা দেবীর যে বংশ পরম্পরা, বংশধররা রয়েছে, তারা কিন্তু এখানে কিন্তু এখনও কিন্তু বসবাস করে। আর ভোগ প্রসাদ এখানে কিন্তু দেয়া হয় কিন্তু দুপুর 1টার থেকে, মানে 1টার থেকে লাইন হয়, দেন দিতে দিতে হয়তো 1:30 মতন বেজে যায়। আর এই সাইডটাতেই হয়তো ভোগ প্রসাদটা দেয়া হয়, এই সাইডটাতেই, কারণ গেট নম্বর 2টা ওখানে, ওখান দিয়ে কিন্তু লাইনটা পড়বে। আর কুপন যদি আগের থেকে বুক ঠুক করতে হয় তাহলে এই ফোন নম্বরে ফোন করে আপনারা বুক করতে পারেন। এটা হচ্ছে ওনাদের official phone number. Room number 5টা হচ্ছে অফিস ঘর, তারপর ওদিকে রয়েছে কিন্তু ভোগ ঘর।
মায়ের মন্দিরের ঠিক পাশে, মানে ভোলেনাথের যে মন্দিরগুলো রয়েছে তার ঠিক পাশে এখানটায় কিন্তু রয়েছে কিন্তু ধ্যান ঘর। তো চলুন আপনাদেরকে ধ্যান ঘরের ভেতরটা একবার নিয়ে গিয়ে ধ্যান ঘরটা কীরকম সেটা আপনাদেরকে একবার দর্শন করিয়ে দিই। এই ধ্যান ঘর কিন্তু দক্ষিণেশ্বরেও আছে, আমি দেখেছি সেটা। আপনারাও যারা যারা দক্ষিণেশ্বরে গেছেন অবশ্যই দেখেছেন, সেখানকার মতন কিন্তু এখানেও কিন্তু রয়েছে। ধ্যান ঘরের সামনে এখানটায় তুলসী মঞ্চ রয়েছে। আর ধ্যান ঘরে যে ঢোকার যে গেট, এটা রয়েছে কিন্তু তালা মারা, ভেতরে ঢোকা যাচ্ছে না। আর ধ্যান ঘরের সাইড দিয়ে এরকম কিন্তু বিভিন্ন কিন্তু ঠাকুরের কিন্তু ছোট ছোট কিন্তু মন্দির মানে মূর্তি রয়েছে। এখানে যেরকম কিন্তু রয়েছে ছোট ছোট দুটো রাধাকৃষ্ণ, পিতলের রাধাকৃষ্ণ দেখেই বোঝা যাচ্ছে। এখানে রয়েছে কিন্তু লাড্ডু গোপাল। তো মায়ের দর্শন আপনাদের করালাম, মন্দিরটা পুরো আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। আর এখন ঘড়িতে 12টা বাজে, ভোগ প্রসাদের এখন অনেক টাইম রয়েছে। তো চলুন আগে গঙ্গার ঘাটটা ঘুরিয়ে নিয়ে আসি। সামনেই কিন্তু রয়েছে, একদম সামনেই রয়েছে কিন্তু রানী রাসমণি ঘাট। মানে এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা, আর পেছন বরাবরই কিন্তু সোজা কিন্তু রয়েছে কিন্তু ঠিক এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রানী রাসমণি ঘাটের যাওয়ার রাস্তা। একদম 2 মিনিটেরও নয়, 1 মিনিটের হাঁটা পথেই কিন্তু রয়েছে। তো চলুন যাওয়া যাক। তো এটাই কিন্তু রয়েছে কিন্তু রানী রাসমণি কিন্তু ঘাট, আর এটা হচ্ছে ঘাটের ঠিক ওপরটায়।
পেছনে যে লম্বা লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভোগ প্রসাদের লাইন। আর আপনাদেরকে মন্দিরের টাইমিংটা আমি বলে দিই, সেটা বলা হয়নি। মন্দিরের টাইমিংটা হচ্ছে সকাল 5টা থেকে দুপুর 1:30 পর্যন্ত মন্দির খোলা থাকে, আর বিকেলবেলা বিকেল 4টে থেকে 8টা পর্যন্ত এই মন্দিরটি খোলা থাকে। তো চলুন এবার ভোগ প্রসাদের লাইনে আমাকেও দাঁড়াতে হবে। দেখতেই পাচ্ছেন লাইনটা কিন্তু দেখতে দেখতে অনেকটা বড় হয়ে গেছে। পুরো যে বারান্দাটা, অফিস রুমের সামনে দিয়ে যে বারান্দাটা, ওখানেই কিন্তু ভোগ প্রসাদটা খাওয়ানো হয়। এরকম চেয়ার টেবিল করে কিন্তু ব্যবস্থা করা হয়েছে। দেখতেই পাচ্ছেন প্রচুর লোক কিন্তু ভোগ প্রসাদ খাচ্ছে বসে। তো আমার ভোগ প্রসাদ গ্রহণ করা হয়ে গেছে। আর ভোগ প্রসাদে এখানে কিন্তু বসে খাওয়ার জন্য মোটামুটি 150 জনের মতন বসে মানে খেতে পারবে একসাথে, এতটা ব্যবস্থা করেছে। পুরো যে বারান্দাটা রয়েছে পুরোটাতে কিন্তু চেয়ার পেতে কিন্তু ভোগ প্রসাদ খাওয়ানো হচ্ছে।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম ব্যারাকপুরের মা অন্নপূর্ণা মন্দিরের সমস্ত ডিটেলস। তো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই আপনারা জানাবেন। আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটিকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার চ্যানেলে আরও ইন্টারেস্টিং অনেক ভিডিও আসতে চলেছে। আর আপনারা আমার চ্যানেলে কোন জায়গার ভিডিও দেখতে চান সেটাও আপনারা আমাকে সাজেশান দিতে পারেন কমেন্টের মাধ্যমে। তো এটা হচ্ছে রানী রাসমণি ঘাট। আর বাদবাকি মন্দিরের ডিটেলস তো আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী একটি পর্বে। ততক্ষণের জন্য টাটা। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।